রাতেবেলা ঘরের দরজা ভেঙে এক অসহায় রাবার শ্রমিকের পালসার 150 বাইক চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত জম্পুইজলা আডি ব্লকের গুলিরাইবাড়ি ভিলেজের 2 নং ওয়ার্ড চান্দোয়াপাড়া এলাকায়। অসহায় রাবার শ্রমিকের নাম এমডি শাহিন মিয়া। বিশ্রামগঞ্জ থানায় জিডিএনটি করার পরও কোনো ধরনের হেলদোল নেই বিশ্রামগঞ্জ থানা পুলিশের। ক্রমাগত ধারাবাহিকভাবে হচ্ছে বিশ্রামগঞ্জ থানা এলাকায় একের পর এক বাইক চুরি। পুলিশ কুম্ভকর্ণের নিদ্রায় আচ্ছন্ন বলে অভিযোগ করেন মঙ্গলবার দুপুর 1টায় চুরি হয়ে যাওয়া বাইকের মালিক এমডি শাহিন মিয়া। তিনি জানান, পুলিশ যদি চেষ্টা করে অবশ্যই এই চুরি হয়ে যাওয়া বাইকটি উদ্ধার করতে পারেন, কিন্তু পুলিশ সমস্ত কিছু জেনেও না জানার ভান করে যাচ্ছেন, কিন্তু বাইকটি উদ্ধারের জন্য কোনো রকম ভূমিকা গ্রহণ করছেন না। এ নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর বিশ্রামগঞ্জ থানার পুলিশ বাইকটি উদ্ধারের বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে আছেন ক্ষতিগ্রস্ত রাবার শ্রমিক।
কি হয়েছে আপনার বাইকের?
আচ্ছা, আমিও প্রতিদিনের মতো এই রুমে যে আমি সবসময় বাইক রাখি এই রুমে। তাহলে এদিনও রাখছি, ঠিক আমি 10টার নিচে ঘুমাই গেছি। 10টার পরে সকালে আমি রাবার কাটতাম, সকালবেলা উঠছি ঘুমার থেকে, উঠে দেখি আমার ঘরে তালা ভাঙা, বাইক নাই। তাহলে পুরা পুরা জায়গা তন্ন তন্ন করে খুঁজছি, পাইছি না। তাহলে বিশ্রাম থানা গিয়া মিসিং ডায়েরি করছি। এরপরে বন্ধু বান্ধব সবখানে মোটামুটি খোঁজ খবর, কিন্তু বাইকের কোনো খোঁজ খবর পাওয়া গেছে না। এর লাগে আপনার আজকে মানে ডাকানোর কারণ হচ্ছে, মানে আপনার থেকে মানে কেউ দেখলে বা জানলে আপনার জানানোর লেগে সেটা আমি বলছিলাম আর কি।
আপনার নাম কিতা?
শাহিন মিয়া।
কি করেন আপনি?
রাবার কাজ করি।
এই জায়গাটার নাম কিতা?
এটা বিশ্রামগঞ্জ আন্ডারে গুলিরাই বাড়ি।
গুলিরাই বাড়ি ভিলেজ কমিটি।
হ্যাঁ।
ব্লক কোনটা?
ব্লক জম্পুইজলা।
আর চুরি হয়েছে নি কোনো সময় এই এলাকাতে?
না, না।
বাইক চুরি?
আমি প্রতিদিন এনে রাখি, আজকে 5 বছর বাইক কিনি, সবসময় এনে বাইক রাখি, এরকম বাইক রাখি সবসময়।
তো এই এমনি গুলিরাই বাড়ি এলাকা বিশ্রামগঞ্জ থানার পুলিশ আইনি টহল দিত?
না, আমি দেখছি না, আমি দেখি না, বা রাস্তা বেলা টাইট দেখি না।
কোনো সময় আয় না তারা?
না।
আপনার বাইক নাম্বারটা কত?
TR 07 C 8323।
কি bike?
Pulsar 150 double S.
Police কি কইছে?
ওই তারা তো, তারা ইনকোয়ারি করবো। এই দূরে হয়ে গেছে আর কি।